তাহলে চার দিন শেষে প্রিয়তমা সিনেমার রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করলো রাজকুমার সিনেমাটি। ইতিহাসের সকল সিনেমার রেকর্ড ভেঙে চুরমার করে দিল। ঈদে মুক্তি পাওয়া এগারোটি সিনেমা চার দিনের total box office collection, net collection, আয় ব্যয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। চলুন এক নজরে বিষয়গুলো দেখে আসা যাক। এগারোটি সিনেমার মধ্যে ছয় নম্বর জায়গা দখল করে নিয়েছে আদর আজাদ অভিনীত লিপস্টিক সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল আশি লক্ষ টাকা। বর্তমানে সিনেমাটি ষাটটি সিনেমা হলে চলছে। সিনেমাটি চতুর্থ দিন বক্স অফিসে ক্রস কালেকশন করে তিন লাখ চল্লিশ হাজার টাকা। চার দিনে টোটাল নেট কালেকশন করে চার লাখ টাকা। নেট কালেকশনটা সিনেমার আয়, বাকি টাকাটা সিনেমার হল মালিকরা পেয়ে থাকে। এদিকে পাঁচ নম্বর জায়গা দখল করে রেখেছে পূজা চেরী অভিনীত জিন সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল এক কোটি পঁচিশ লাখ টাকা। বর্তমানে সিনেমাটি আটটি সিনেমা হলে চলছে। সিনেমাটি চতুর্থ দিন বক্স অফিসে ক্রস কালেকশন করে পাঁচ লাখ টাকা। চার দিনে সিনেমাটি টোটাল আয় করে ছয় লাখ চল্লিশ হাজার টাকা। তো এই সিনেমাটিও মোটামুটি আয় করতে পেরেছে। এদিকে এগারোটি সিনেমার মধ্যে চার নম্বর জায়গা দখল করে রেখেছে বুবলি অভিনীত মায়া সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল এক কোটি পঞ্চাশ লাখ টাকা। বর্তমানে সিনেমাটি নয়টি সিনেমা হলে চলছে। চতুর্থ দিন বক্স অফিসে ক্রস কালেকশন করে পাঁচ লাখ দশ হাজার টাকা। চার দিনে সিনেমাটি টোটাল আয় করে চার লাখ নব্বই হাজার টাকা। তো এই সিনেমাটি তুলনামূলক বেশি আয় করতে পারেনি। এদিকে এগারোটি সিনেমার মধ্যে তিন নম্বর জায়গা দখল করে রেখেছে কাজলরেখা সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল পাঁচ কোটি টাকা। বর্তমানে সিনেমাটি তেরোটি প্রেক্ষাগৃহে চলছে। চতুর্থ দিন বক্স অফিসে ক্রস কালেকশন করে চার লাখ তিরিশ হাজার টাকা। চার দিনে সিনেমাটি টোটাল আয় করে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। তো এই সিনেমাটি তুলনামূলক তেমন আয় করতে পারেনি। এদিকে এগারোটি সিনেমার মধ্যে দুই নম্বর জায়গা দখল করে রেখেছে রাজ অভিনীত ওমর সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল দুই কোটি টাকা। বর্তমানে সিনেমাটি একুশটি সিনেমা হলে চলছে। চতুর্থ দিন বক্স অফিসে ক্রস কালেকশন করে পাঁচ লাখ সাতাইশ হাজার টাকা। চার দিনে সিনেমাটি টোটাল আয় করে আট লাখ বারো হাজার টাকা। এই সিনেমাটি তুলনামূলক বেশ ভালোই আয় করেছে। এদিকে এই ঈদের সবচেয়ে জনপ্রিয় সিনেমা এগারোটি সিনেমার মধ্যে এক নম্বরে রয়েছে রাজকুমার সিনেমাটি। সিনেমাটি বাজেট ছিল আট কোটি টাকা। বর্তমানে সিনেমাটি একশো ছাব্বিশটি সিনেমা হলে চলছে। সিনেমাটি চতুর্থ দিন বক্স অফিসে ক্রস কালেকশন করে নব্বই লাখ টাকা। চার দিনে সিনেমাটি টোটাল আয় করে এক কোটি ষাট লাখ টাকা। এই সিনেমাটি কিন্তু বিশাল এক রেকর্ড তৈরি করলো চার দিনে, যা প্রিয়তম আয় করতে পারেনি। তো এই ঈদে সবগুলো সিনেমায় বেশ জাঁকজমকভাবে চলছে সিনেমা হলে। এখন শুধু দেখার পালা কোন সিনেমা ব্যবসা সফল করতে পারে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।